Year মা, চোখ খোলো আমা, চোখ খোলো। হ্যাঁ। Good morning, happy new year সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো ফার্স্ট জানুয়ারিতে আমি কী কী করলাম আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সো সঙ্গে থাকুন, ব্লগটা পুরো দেখতে থাকুন। আমার ফেসবুক থেকে যারা দেখছেন Moum Das, প্লিজ আমাকে সাপোর্ট করতে ভুলবেন না, লাইক ফলো শেয়ার করবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। এবং ইউটিউব থেকে যারা দেখছেন Moum Das, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, অনেক সকাল হয়ে গেছে, এবার ঘুম থেকে ওঠা যাক, নাহলে মা পেটাবে, ফার্স্ট জানুয়ারি আর মানবে না। হুম চলুন দেখুন আমি কি কি করছি।
আমি চলে গেছিলাম বাজারে, বাজার থেকে খেয়ে দিয়ে গেছিলাম যদিও। ফুল আর হচ্ছে পেয়ারা নিয়ে এসেছি। আমি পেয়ারা মাখা খেতে খুব ভালোবাসি। আর এই হলো আমাদের জায়গাটা, দেখো কত সুন্দর আমাদের জায়গাটা। সবার কাছে সবার যে বাড়ির আশেপাশের লোকেশনটা খুব সুন্দর। ওদিকটা হচ্ছে আমাদের শ্মশান। আমাদের মানে কি শ্মশানের ওই পারটা, জিমের ওই পারটা দেখা যায়, এবং এটা হচ্ছে সেই পারটা। কিন্তু এই লোকেশানটা না আমার খুব মানে কি মানে যে গাছ গাছরা যেহেতু রয়েছে খুব ভালো লাগে। তো এই করতে করতেই চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে আমি নিয়ে নিয়েছিলাম আমিত্তি কিনে এনেছিলাম। মা বললো ফার্স্ট জানুয়ারিতে একটু মিষ্টি খেতে হয়, তো আমি এখান থেকে একটা আমিত্তি নিয়ে নিলাম। যাদের মা মানে কি মাথার মধ্যে এরকম প্যাঁচ আছে তারাই কিন্তু এসব জিলাপি আমিত্তি ভালোবাসে। এক্সাম্পল আমি আছি, কোনো অসুবিধা নেই। আমার মাথার মধ্যে অনেক প্যাঁচ ভর্তি, কাকে কীভাবে দুষ্টুমি করে পেছনে লাগবো সেই চিন্তা করি। তো যাই হোক, মানে কি যারা আমার সাথে মেশে তারা খুব ভালো করে জানে, এবং যারা আমার সাথে মেশেনি এখন অবধি তারা বুঝতে পারছে না আমি কী। এরপর আমি লিখতে বসে গেছি, চারিদিকটা কান নাক ঢেকে রেখেছি। দুপুরবেলায় লিখছিলাম স্নান করার পরে। এই হলো আমার লাই জীবন কাহিনী।
তো বন্ধুরা, আমি এখন খুবই ক্লান্ত। আমি সকাল থেকে অনেক কাজ করেছি, আমি আর চোখ খুলে দেখাতে পারছি না। এখন ঘড়িতে অনেক কম বাজে, বাট সন্ধে অনেক সন্ধ্যা, বাট আমার এখন খুব ঘুম পেয়েছে। মানে আমি সত্যি মানে এরকম চোখটা ঢুলু ঢুলু করছে। আমি ঘুম পেলে আমি মাতালের থেকেও খারাপ হয়ে যাবে, এরকম একটা বিচ্ছিরি আমার ব্যাপার হয়ে যায়। সো সকালে উঠলাম, অনেক কাজ করলাম, খাওয়া দাওয়াটা শুধু তোমাদেরকে দেখানো হয়নি, বাট আদারওয়াইজ সব কাজ করেছি। এতক্ষণ ধরে আমি লেখালেখি করছিলাম, তোমরা জানো আমি তো হয়তো লিখি, এবং সেই কারণে আমি এতক্ষণ ধরে লেখালেখির জন্য আমি আজকে খুব চাপে পড়ে গেছি। আজকে জিম খোলা ছিল, বাট আমি যাইনি। হয়তো হাই উঠছে বন্ধুরা। তো তোমরা বন্ধুরা ব্লগটা দেখো, জানি খুব সিম্পল ব্লগ আজকের ব্লগটা। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর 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 আমার পেজটাকে সাপোর্ট করো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করো ভালোভাবে। থেকো তোমরা সবাই, দেখা হবে নতুন আরেকটা ব্লগে। ভালো থেকো।